হ্যালো গাইস, প্রথমবার আমাদের এতগুলো পার্সেল এসেছে, তোমরা বুঝতেই পারছো না। আমি নিজেও জানি না এতে কি আছে, আর মা তো অর্ডার করেই যাচ্ছে, প্রতিদিন একটা একটা করে পার্সেল আসছে। প্রথমে এইটা খুলে দেখি কেন কি এটা উইয়ার্ড লাগছে আমার, খুব উইয়ার্ড। চলো খুলে নিই। ইয়া খুলেছে, কি একটা ইয়েলো ইয়েলো টাইপের কি এটা? দুটো দিয়েছে, এটা কি?
এটা আইব্রো রেজার।
দাঁড়াও তোমাদেরকে এটা খুলে দেখাই। এই দেখো, বাহ, এর সাথে ঢাকনাটাও দেয়, দেখো।
হুম হুম ভালো।
So good product. আর এটা দুটো দিয়েছে, আর তিনটে কালার আছে, ইয়েলো, ব্লু আর পিঙ্ক।
নেক্সট।
এই দেখো, নেক্সট দেখাই, এখান থেকে খুলতে হবে। দেখো গাইস, মা একটু হেল্প করে দিচ্ছে, মানে আমি বুঝতে পারছি না যে কোনখান থেকে হচ্ছে, এখান থেকে কাটিং করছে।
লেগেছে?
ও ভাই বাহ, কতগুলো,
হুম। 50 পিস। এটা
মানে কত রকমের কালার আছে, ইয়েলো, পিঙ্ক, মানে সব কালার, ব্রাউন, ব্লু।
হুম হুম। এটা ঘরের জন্য অর্ডার করেছি, রেখে দাও।
ওয়াও গাইস, এই কালারগুলো কত সুন্দর দেখো।
খুব অল্প সুতোগুলো খুব অল্প আছে, সরু সরু।
এতেও হ্যাঁ
ঠিক আছে না,
একটা কালার দুইবার করে দিয়েছে।
চলো অন্যটা নেক্সট।
নেক্সট হলো এই পার্সেলেতে শাখা বলা আছে, আর কসম ফুল আছে। আবার প্যাকেজিং ভিতরে থার্মাকল দেখেছে।
শাখা বলো।
এখানটাও খুলতে, বাপরে বাপ কত দিয়েছে। ওয়াও, এই দেখো, এটা জানি না কি বলে, মা জানে।
দাদা খুলো না, খুলো না, এটা বের করে মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। দাও।
এই দুটো দিয়েছে,
ও বাবা, অনেক বড় বড় শাখাগুলো।
এত পাউডার লেগে আছে।
এগুলো অরিজিনাল শাখা।
এটাকে ঝাড়তে হবে।
কিন্তু অনেক বড় হয়ে গেছে বলে মনে হচ্ছে, চেঞ্জ করতে হবে। এগুলো এক্সচেঞ্জ করব।
তো নেক্সট হলো এইটা, চলো খুলি।
ওটা পলা, ওর সঙ্গে পলাটা খুলতে হবে না, পলা ঠিক আছে। ট্রেন্ডিং পলাগুলো, শাখাগুলো তো ভালোই এসছে, কিন্তু বড় হয়ে গেছে।
এইটা বেশি ছোট মনে হচ্ছে। এই দেখো গাইস, আমার এটা খুব ছোট মনে হচ্ছে, দেখি কি একটুখানি ছোট আছে, দেখো
পরো, হাতে পরো,
এমন হবে।
সুন্দর।
আমার তো খুব পছন্দ। আর তো আজকের জন্য এইটুকু, বাই।